হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অবরোহ অনুমান থেকে সহানুমানের গঠন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব অ্যারিস্টটলের সহানুমানের সূত্র। অ্যারিস্টটল সহানুমানের একটি সূত্র দিয়েছেন। খুব সংক্ষেপে সূত্রটি হচ্ছে ডিকটাম ডি অমনি ইটস নুলো। এটি একটি ল্যাটিন শব্দ যেটি কিনা গ্রিক ভাষার। এখন এটিকে যদি আমরা একটু বিস্তৃত করি বা এর আক্ষরিক অনুবাদ করি তাহলে দাঁড়ায় সব কিছু এবং কোনো কিছু নয় সম্বন্ধে উক্তি। এটাকে একটু ব্যাখ্যা করি। ব্যাখ্যা করলে কি হয়, খুব সহজ হয়ে যায় বিষয়টা। কোনো ব্যাপ্ত পদ সম্পর্কে কোনো কথা স্বীকৃত বা অস্বীকৃত হলে উক্ত পদের অন্তর্গত সব কিছু সম্পর্কে অনুরূপভাবে উক্ত কথা স্বীকৃত বা অস্বীকৃত হবে। খুব বইয়ের ভাষা হয়ে গেল, তাই না? সহজ করে নিজের ভাষায় বলছি। বন্ধুরা, আমরা ব্যাপ্ত পদ সম্পর্কে জানি, তাই না? তারপরও আরেকবার চলো জেনে আসি। কোনো একটা শব্দ বা পদ তার সম্পূর্ণ ব্যক্তার্থ বা সামগ্রিক রূপ বা অর্থ সেটা যদি প্রকাশ করতে পারে তখন আমরা তাকে বলি ব্যাপ্ত পদ। এখন কোনো একটা ব্যাপ্ত পদ সম্পর্কে কোনো কিছু যদি আমরা স্বীকার করি বা অস্বীকার করি তাহলে ওই কথাটা ওই পদের প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। বন্ধুরা, অর্থাৎ আমাদের এই স্বীকার বা অস্বীকার করার দ্বারা ওই ব্যাপ্ত পদকে প্রত্যেকের ক্ষেত্রেই স্বীকার বা অস্বীকার করছি। একইভাবে স্বীকার বা অস্বীকারের ক্ষেত্রে আমরা ওই পদের অন্তর্গত অন্য যে কোনো কিছু, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র দিক থেকে যদি আমরা সার্বিক দিকে আগাই তাহলেও কিন্তু আমরা ওই গোত্রের বা ওই শ্রেণীর প্রত্যেকের ক্ষেত্রকেই আমরা স্বীকার বা অস্বীকার করছি। একটা উদাহরণ দিই, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। ধরো একটা সহানুমান আমরা নিচ্ছি, সকল মানুষ হয় মরণশীল। এই বাক্যে মানুষ পদটি কিন্তু আমরা ব্যাপ্ত অবস্থায় পাচ্ছি, যা কিনা প্রত্যেক মানুষকে বোঝাচ্ছে। এখন এটি সম্পর্কে যখন মরণশীলতা গুণটি সেটিকে স্বীকার করা হচ্ছে, তখন কিন্তু এই মানুষ পদের অন্তর্গত প্রত্যেকের ক্ষেত্রেই এটাকে স্বীকার করা হচ্ছে।
আবার সকল রাজনীতিবিদ হয় মানুষ, অর্থাৎ মানুষের মধ্যে আমি আরেকটি শ্রেণী তৈরি করলাম, সেটি হচ্ছে রাজনীতিবিদ। অর্থাৎ যত রাজনীতিবিদ রয়েছে তাদের সবাইকে আমি মানুষ হিসাবে স্বীকৃতি দিচ্ছি। বন্ধুরা, আমি একটি সিদ্ধান্ত নিলাম যে সকল রাজনীতিবিদ হয় মরণশীল। এই যে সিদ্ধান্তটি নিয়েছি, এই সিদ্ধান্তের দ্বারা আমি পৃথিবীতে যত রাজনীতিবিদ আছে সবার ক্ষেত্রে এই মরণশীলতা গুণটিকে আরোপ করছি। অর্থাৎ এই ধরনের স্বীকার কোনো একটা ব্যাপ্ত পদ সম্পর্কে যখন আমি স্বীকার করছি, তখন এই স্বীকারটি মূলত ওই পদের অন্তর্গত প্রত্যেকের ক্ষেত্রেই করছি। আমি এই রাজনীতিবিদদের মধ্যে বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প বা বাংলাদেশের যে কোনো রাজনীতিবিদ আছে, সবার ক্ষেত্রেই কিন্তু এই মরণশীলতা গুণটি আমি স্বীকার করে নিচ্ছি। বন্ধুরা, আর এই জন্য বলা হয়েছে ডিক্টাম দি, অর্থাৎ স্বীকার করে নেওয়া। এখন এই সূত্রটার কিন্তু দুটি অংশ রয়েছে, একটি অংশ হলো সদর্থক, আরেকটি অংশ হলো নয়ার্থক। মূলত যে অংশের মাধ্যমে আমরা স্বীকার করার কাজটি করছি সেটি হচ্ছে আমাদের সদর্থক অংশ, যেটাকে বলা হচ্ছে ডিক্টাম ডিঅমনে। আর যে অংশের দ্বারা আমরা অস্বীকার করার কাজটি করছি সেটি হলো নয়ার্থক অংশ। এই অংশটাকে বলা হচ্ছে ডিক্টাম দি নুলো। বন্ধুরা, সদর্থক অংশ কিন্তু সহানুমানের ভিত্তি হিসাবে কাজ করে, আর নয়ার্থক অংশটি নয়ার্থক যে সহানুমান সেগুলোর ভিত্তি হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা জেনে নেব সহানুমানের সংস্থান সম্পর্কে। আমরা সহানুমানের গঠন পড়তে গিয়ে জেনেছি সহানুমানে মূলত একটি প্রধান পদ, একটি অপ্রধান পদ এবং একটি মধ্যপদ থাকে। সহানুমানের সংস্থান বিষয়টা কিন্তু এর সাথে সম্পর্কিত, অর্থাৎ কোনো একটি আশ্রয়ী বাক্য মধ্যপদের অবস্থানের উপর নির্ভর করে সহানুমান যে আকার লাভ করে তাকে সহানুমানের সংস্থান বলে। বন্ধুরা, অর্থাৎ একটি বাক্যে মধ্যপদ যেটি রয়েছে সেটি ঠিক কোন জায়গায় রয়েছে, উদ্দেশ্যের জায়গায় নাকি বিধেয়ের জায়গায়, তার উপর নির্ভর করে কয়েকটি সংস্থান তৈরি করা হয়েছে সহানুমানের, সেগুলোকেই আমরা বলছি সহানুমানের সংস্থান। এই মধ্যপদটা আসলে কি? আমরা আগেই জেনেছি যে মধ্যপদ কখনোই একটা সহানুমানের সিদ্ধান্তে থাকে না, কিন্তু আশ্রয় বাক্যগুলোতে কিন্তু এই মধ্যপদটি অবস্থান করে এবং দুটি যে আশ্রয় বাক্য থাকে সেই দুটি আশ্রয় বাক্যকেই কিন্তু এই মধ্যপদে বিদ্যমান রয়েছে।
এখন এই মধ্যপদ আবার উদ্দেশ্যেও ব্যবহার হতে পারছে এবং বিধেয়তেও ব্যবহার হতে পারছে। এই যে অবস্থান মধ্যপদের, সেই উদ্দেশ্য আছে নাকি বিধেয় আছে, সে অবস্থানের উপর ভিত্তি করে আমরা সহানুমানের সংস্থান নির্ধারণ করি। যুক্তিবিদ কিন্স বলেছেন, সহানুমানের সংস্থান বলতে আশ্রয় বাক্যে পদগুলোর অবস্থানকেই বোঝানো হয়। বন্ধুরা, সহানুমান কয়টি? মূলত চারটি সহানুমানের সংস্থান আমরা পাই, যেমন প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান এবং চতুর্থ সংস্থান। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, সহানুমানের সংস্থানের প্রথম তিনটি যে সংস্থান সেগুলো প্রণয়ন করেছেন যুক্তিবিদ অ্যারিস্টটল এবং চতুর্থ সংস্থান প্রণয়ন করেছেন গ্যালেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। অ্যারিস্টটল সহানুমানের একটি সূত্র দিয়েছেন। খুব সংক্ষেপে সূত্রটি হচ্ছে ডিক্টাম ডি অমনি এট নুলো। কোনো একটা শব্দ বা পদ তার সম্পূর্ণ ব্যক্তার্থ বা সামগ্রিক রূপ বা অর্থ সেটা যদি প্রকাশ করতে পারে তখন আমরা তাকে বলি ব্যাপ্ত পদ। যে অংশের মাধ্যমে আমরা স্বীকার করার কাজটি করছি সেটি হচ্ছে আমাদের সদর্থক অংশ, যেটাকে বলা হচ্ছে ডিক্টাম ডি অমনি। যে অংশের দ্বারা আমরা অস্বীকার করার কাজটি করছি সেটি হলো নঞর্থক অংশ এবং এই অংশটাকে বলা হচ্ছে ডিক্টাম ডি নুলো। কোনো একটি আশ্রয় বাক্যে মধ্যপদের অবস্থানের উপর নির্ভর করে সহানুমান যে আকার লাভ করে তাকে সহানুমানের সংস্থান বলে। যুক্তিবিদ কিন্স বলেছেন, সহানুমানের সংস্থান বলতে আশ্রয় বাক্যে পদগুলোর অবস্থানকে বোঝানো হয়।